সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহাকাব্যের দেব দেবীরা কি অভিশাপ দেয়? ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা কি এদেশের উলামা দল, উলামা লীগ, সালাফি উলামা, হিফাজতের উলামা এরা কি বোঝে? Quran এর আসুন আমরা দুইটি আয়াত অন্তত দেখে নিই। সেই আয়াত দুটি থেকে আমাদেরকে জানতে হবে, এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো এগারো এবং দুইশো বারো, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। এবং কতক মানুষ বলে ইহুদি এবং নাসারা ব্যতীত আর কেউ জান্নাতে দাখিল হবে না। এসব তাদের আজগুবি কল্পনা মাত্র। মনে রাখবেন, এসব হচ্ছে তাদের আজগুবি কল্পনা। তুমি বলে দাও, তোমরা প্রমাণ নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। একশো বারো আয়াতে বলা হচ্ছে, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অবশ্যই সত্য কথা হলো, যে ব্যক্তি নিজের চেহারা আল্লাহ তাআলার জন্য নত করবে আর সে সুন্দর কর্ম করে থাকবে, তার জন্য ন্যায্য পারিশ্রমিক রয়েছে তারই রবের কাছে, তাদের কোনো ভয় নেই, তারা মোটেই শোকার্ত হবে না। তো মানুষেরা অনেক কল্পনা করে, কল্পনার জগৎটি ভিন্ন। তো মহাকাব্যের দেবদেবীদের নিয়ে অনেক কল্পনা জল্পনা রয়েছে, অভিশাপের কথা রয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, এ যেন মহাকাব্যের দেবদেবীর অভিশাপ যা তার উপরে লেগেছে। দুই জুন দুই হাজার চব্বিশ আমরা ওনার মুখ থেকে কি শুনেছি? মহাকাব্যে যেমন দেবদেবীরা অভিশাপ দেয়, ঠিক তেমনই কোনো অভিশাপে দুদকের মামলায় হাজির হতে হচ্ছে বলে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তিনি বলেছেন, মহাকাব্যের দেবদেবীরা অভিশাপ দিলে নাকি তার জীবন শেষ হয়ে যায়, তো জীবনের শান্তি চলে যায়।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি অশান্তিতে আছেন? তো এতটুকু যদি আমাদের ওই সকল মৌলবী সমাজ ধর্মজীবী করে যারা খায়, ইনায়েতুল্লাহ আব্বাসী বলেন, মামুনুল হক বলেন, তারিক মুনাওয়ার বলেন, মুফতি আমির হামজা বলেন, আব্দুর রাজ্জাক বিন আব ইউসুফ বলেন, চরমোনাইর পীর বলেন, আবার হেলিকপ্টার হুজুর বলেন, এরা সবাই যেভাবে ওনাকে সুদখোর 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 নিয়ে কন্টিনিউ ইতিহাস গড়ে দিয়েছেন ইনাদের পক্ষ থেকে, এখন ইনি এই যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্যটি তো মহাকাব্যের। আর মহাকাব্যের যখন আমরা অহল্যা দেখি, অহল্যা হলেন এক হিন্দু পৌরাণিক চরিত্র। তিনি ঋষি গৌতমের পত্নী। বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখিত কাহিনী সূত্রে জানা যায়, দেবরাজ ইন্দ্র তার সতীত্ব হরণ করেন। ব্যভিচারের অপরাধে ঋষি গৌতম তাকে অভিশাপ দেন এবং বিষ্ণুর অবতার রাম এসে তাকে শাপ মুক্ত করেন। তো এই অভিশাপ দেওয়ার ঘটনাগুলি আমরা মহাকাব্যের দেবদেবীদের ব্যাপারে লিখিত আকারে পড়েই চলেছি। মাতা সীতার অভিশাপ, দেবী সীতার অভিশাপে আজও কষ্ট পাচ্ছেন চারজন, এটিও লেখা রয়েছে। দ্রৌপদীর কুকুরকে অভিশাপ দেওয়ার ঘটনা সত্যি কি মহাভারতে বর্ণিত আছে? এর উত্তরে এ কথাগুলো কল্পকথা, মূল মহাভারতে বর্ণিত নেই, কিন্তু এগুলি চর্চায় আছে। তো এই মহাকাব্যের দেব দেবতাদের, দেব দেবীদের যে অভিশাপের কথা, সেটি তিনি বোঝাতে চেয়েছেন আমাদের দেশের একজন দেবী খুনি হাসিনা তাকে দুদকে উঠিয়েছে। আবার মহাভারতে কথিত ঘটনাগুলির রামায়ণ বলেন, মহাভারতে যে সমস্ত বর্ণিত কাহিনীগুলোর ভৌগোলিক এবং ঐতিহাসিক গুরুত্ব যদি আমরা একটু জানতে চাই, তো মহাভারতে জিনিসগুলো সায়েন্টিফিক না, এমনকি রামায়ণেও সায়েন্টিফিক ব্যাখ্যা কখনো পাওয়া যায় না। আর রামায়ণের অবৈজ্ঞানিক কথাবার্তা ভরা, এটি নিয়ে আমাদের দেশের কিন্তু কোনো নাস্তিক যারা রয়েছে, আসাদ নূর বিশেষ করে, মুফাসসিল ইসলাম অথবা আসিফ মুহিদ আসিফ এই টাইপের যারা রয়েছে, এরা কিন্তু এসব নিয়ে কথা বলে না। লোপা রহমান, তাসলিমা নাসরিন।
আবার আমরা যদি হিন্দু সমাজের গ্রন্থগুলিতে দেখি, লক্ষণের গায়ে বান মারলেন ইন্দ্রজিৎ, রাত পোহালেই লক্ষণ মরবে। তো রাত পোহালেই লক্ষণ মরে, হনুমান এলেন গোবর্ধন পর্বত জড়িবুটি নিতে। হনুমান দেখলেন জড়িবুটি নিয়ে তিনি লঙ্কা সকালের আগে পৌঁছতে পারবেন না, তাই তিনি মহাকাশে গিয়ে সূর্যকে বগল দাবা করে পৃথিবীতে এসে লক্ষণকে জড়িবুটি দিয়ে সূর্যকে মুক্ত করলেন। এটি কি মনে করেন কোনো সায়েন্টিফিক কথা বা এগুলি বিশ্বাস করা যায়? অর্থাৎ তিনি চার হাজার কিলোমিটার সূর্যোদয়ের আগে পৌঁছতে পারবেন না বলে তিনি সূর্যোদয়ের আগে পনেরো কোটি কিলোমিটার গিয়ে সূর্যকে বগল দ্বারা বগল দাবা করলেন। আবার আসুন, রাতে খাওয়ার সময় যখন রাম লক্ষণকে ফল দিয়ে বল বলতেন ধরো লক্ষণ, তাই লক্ষণ সেই ফল ধরে রাখতেন, তিনি সেই ফল ভক্ষণ করতেন না। অর্থাৎ লক্ষণ না খেয়ে চোদ্দ বছর বেঁচেছিলেন। চিন্তা করে দেখুন, এগুলি সব হচ্ছে কল্পকাহিনী। তো লক্ষণের কাছে যখন নিদ্রা দেবী এসেছিলেন তখন লক্ষণ নিদ্রা দেবীকে তীর ছুঁড়েছিলেন এবং বলেছিলেন যেন চোদ্দ বছর তিনি তার কাছে না আসেন। অর্থাৎ লক্ষণ চোদ্দ বছর না ঘুমিয়ে বেঁচেছিলেন। সম্ভব? তা আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমাদের দেশের উলামা লীগ, উলামা দল বা যারা উলামা সেজেছেন এদের সকলকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথা যদি আপনাদের রিয়াল মনে হয়, তো আমি সমস্ত ধর্মপ্রাণ মানুষদেরকে বলতে চাই, এটাকে দয়া করে ধর্মচর্চার প্ল্যাটফর্ম বানাবেন না। এতটুকু আপনাদের সকলের কাছে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দাবি রাখতেই পারি। আল্লাহ আমাদের সবাইকে কল্পকাহিনী থেকে অন্তত বাঁচার তৌফিক দান করুন, যে কল্পকাহিনী আমাদের সকলকে বুড়ো বানিয়ে দিয়েছে। মনে রাখবেন, Quran এর মহাসত্যের পরে বাকি যা কিছু রয়েছে, আল্লাহ বলেন ফামাদা বাদাল হাক্কি ইল্লা দলাল, Quran এর মহাসত্যের পরে সবই পথভ্রষ্ট। আর এগুলি যেই বলুক, যেখান থেকে বলুক, আর যেখানেই এগুলি কথিত থাকুক না কেন।